বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, পায়খানা কষা বা শক্ত হওয়াকে মূলত কোষ্ঠকাঠিন্য বলা হয়। এটি খুব পরিচিত একটি স্বাস্থ্য সমস্যা। অনেকের মাঝে মাঝে পায়খানা খুব শক্ত হয়ে যায়, মলত্যাগের সময় অনেকক্ষণ কসরত করতে হয়। এছাড়া পায়খানার পর মনে হয় পেট ঠিক মতো পরিষ্কার হয়নি। কোষ্ঠকাঠিন্য হলে পায়খানা শক্ত হয়, যার কারণে অনেককে মলত্যাগের সময় ব্যথা অনুভব করেন। কারো কারো ক্ষেত্রে একটানা 3-4 দিন পায়খানা নাও হতে পারে। এগুলো সবই সাধারণ কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হলে পাইলস বা অর্শরোগ কিংবা অ্যানাল ফিসার বা গেজ রোগের মতো পায়ুপথের রোগ তৈরি হতে পারে। পায়খানা কষা কেন হয় তা জেনে কিছু সাধারণ নিয়ম মেনে চললে কোনো প্রকার ওষুধ ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এ সমস্যা এড়িয়ে চলা সম্ভব। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। সাধারণত সপ্তাহে যদি 3 বারের কম পায়খানা হয় তবে সেটাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। এছাড়া কোষ্ঠকাঠিন্য হলে যেসব লক্ষণ থাকতে পারে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পায়খানা শুকনো শক্ত চাকার মতো হওয়া, পায়খানার আকৃতি স্বাভাবিকের চেয়ে বড় হওয়া, পায়খানা করতে কষ্ট হওয়া, পেট পরিষ্কার হচ্ছে না এমন মনে হওয়া, পেটে ব্যথা হওয়া, পেট ফাঁপা লাগা বা বমি বমি ভাব হওয়া। নানাবিধ কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এগুলোর মধ্যে সবচেয়ে কমন ও গুরুত্বপূর্ণ 6টি কারণ হলো খাবার তালিকায় যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ না থাকা, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা, শুয়ে বসে থাকা ও শারীরিক পরিশ্রমের অভাব, পায়খানার বেগ আসলে তা চেপে রাখা, মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই কারণগুলো কিভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা সৃষ্টি করে তা জানা কিন্তু গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে এগুলো সমাধান করা সহজ হবে। ফাইবার বা আঁশ হলো এক ধরনের শর্করা। পেট পরিষ্কার হওয়ার জন্য ফাইবার খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পরিপাকতন্ত্রের যে জায়গায় পায়খানা তৈরি হয় ও জমা থাকে সেখানে ফাইবার অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। পানি শোষণ ও ধারণ করার মাধ্যমে ফাইবার পায়খানার পানি ধরে রাখতে সাহায্য করে, ফলে পায়খানা নরম ও ভারী হয়, সহজে শরীর থেকে বের হয়ে আসে। কিন্তু খাবারে পর্যাপ্ত পরিমাণে ফাইবার না থাকলে পায়খানা শক্ত হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। পানি খাবারের ফাইবারের সাথে মিলে পায়খানাকে ভারী ও নরম করে। এর ফলে পরিপাকতন্ত্রের ভেতর দিয়ে পায়খানা চলাচল সহজ হয়। তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান না করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। নিয়মিত ব্যায়াম ও শারীরিক পরিশ্রম করলে আমাদের পরিপাকতন্ত্র অর্থাৎ পেটের ভেতরে থাকা নাড়িভুঁড়ি সচল হয়। এতে স্বাভাবিকভাবে পায়খানা বেরিয়ে আসে। নিয়মিত শারীরিক পরিশ্রমের অভাব হলে তাই কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে।
পায়খানা শক্ত হলে অনেকে টয়লেটে যেতে চায় না, কারণ তখন মলত্যাগ করতে কিছুটা কষ্ট হয়। কিন্তু পায়খানার বেগ আসলে তা যদি আটকে রাখা হয় তাহলে শরীর ক্রমশ সেখান থেকে পানি শুষে নিতে থাকে। পেটের ভেতর পায়খানা জমিয়ে রাখলে সেটা দিন দিন আরও শক্ত হতে থাকে, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। অনেক সময় মানসিক চাপ, কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন থাকা বা বিষণ্ণতা ভোগার ফলে শরীরের স্বাভাবিক গতি প্রকৃতির ছন্দপতন হয়, শরীরবৃত্তীয় কাজকর্মে ব্যাঘাত ঘটে, এতে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। নির্দিষ্ট কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে ট্রামাডল বা ওপিয়েট জাতীয় ব্যথার ওষুধ, ibuprofen, iron tablet, calcium supplement, কেমোথেরাপিতে ব্যবহৃত কিছু ওষুধ। এছাড়া একসাথে ৫টার বেশি ওষুধ খেলেও কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। যেসব কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে সেগুলো এড়িয়ে চলার মাধ্যমে সহজেই কোষ্ঠকাঠিন্য থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা করা যায়, যেমন পর্যাপ্ত পরিমাণে আঁশ বা ফাইবার আছে এমন খাবার খেতে হবে। সবুজ শাকসবজি, ফলমূল, ডাল, লাল আটা ও লাল চালের মতো গোটা শস্যদানা বেশি করে খাওয়া উচিত। কোষ্ঠকাঠিন্য এড়াতে দৈনিক প্রায় ৩০ গ্রাম ফাইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রতিদিনের খাবার তালিকায় কিভাবে ফাইবার যোগ করবেন? ভাত বা রুটি খাওয়ার ক্ষেত্রে লাল চালের আটা ও লাল চাল খেতে পারেন, এগুলো ফাইবারের পরিমাণ বেশি থাকে। প্রতিবার খাবারে ডাল রাখতে পারেন, ডালে যথেষ্ট পরিমাণে ফাইবার থাকে। যেসব ফল বা সবজি খোসা সহ খাওয়া যায় সেগুলো খোসা না ফেলে খাওয়ার চেষ্টা করুন, কারণ খোসায় উচ্চ পরিমাণে ফাইবার থাকে। টমেটো, আপেল ও আলুর মতো খাবারগুলো খোসা সহ খেতে পারেন, তবে খাওয়ার আগে অবশ্যই ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যে কোনো ফল বা সবজি গোটা বা আস্ত খেলে ভালো ফাইবার পাওয়া যায়। জুস বা ভর্তা বানিয়ে খেলে আঁশের পরিমাণ কমে যায়। তবে খাবার তালিকায় ফাইবারের পরিমাণ হুট করে বাড়ানো উচিত নয়, কারণ হঠাৎ করে ডায়েটে ফাইবারের পরিমাণ বাড়িয়ে ফেললে বায়ু সমস্যা হতে পারে। এছাড়া পেট ফাঁপা, তলপেটে তীব্র ব্যথা সহ নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে। তাই খাদ্য তালিকায় ফাইবারের পরিমাণ ধীরে ধীরে বাড়াতে হবে। গতকাল যদি শুধু একটি ফল খেয়ে থাকেন তাহলে আজ দুটো খাওয়ার সিদ্ধান্ত নিন। সাথে কিছু বাদাম খান। রান্না করা সবজি খেতে না চাইলে ভাতের সাথে টমেটো, শসা, গাজর কেটে সালাদ খাওয়া শুরু করতে পারেন। ইতোমধ্যে কোষ্ঠকাঠিন্য দেখা দিলে ইসবগুলের ভুসি খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য দূর করতে ইসবগুলের ভুসি একটি চমৎকার ঘরোয়া ওষুধ। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ভুসি পানি শোষণ ও ধারণ করার মাধ্যমে পায়খানা নরম করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। সাধারণত দিনে দুইবার ইসবগুলের ভুসি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে ভুসি খেলে সারাদিনে অন্তত 2 লিটার পানি পান করার বিষয়টি ভুলে যাওয়া যাবে না। পানি পায়খানা নরম করে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া ফাইবার জাতীয় খাবার প্রচুর পরিমাণে শোষণ করে। তাই ডায়েটে ফাইবার বাড়ানোর সাথে সাথে পানি পান করার পরিমাণও বাড়াতে হবে। যথেষ্ট পরিমাণে ফাইবার ও পানি খেলে সাধারণত কয়েকদিনের মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ফাইবারের সাথে পর্যাপ্ত পানি পান না হলে পেটের ভেতরে থাকা নাড়িভুঁড়ি মুখ আটকে যেতে পারে। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হয়। এই পরিস্থিতি এড়াতে দিনে কমপক্ষে 2 লিটার পানি পান করতে হবে।
নিয়মিত শরীরচর্চা বা হালকা ব্যায়াম করতে হবে। শরীর সচল রাখতে তা পায়খানা নরম রাখতে সাহায্য করে। প্রতিদিন কিছু সময়ের জন্য ব্যায়াম করার চেষ্টা করুন। আপনার বয়স যদি 19 থেকে 64-এর মধ্যে হয় তাহলে সপ্তাহে অন্তত 2.5 ঘন্টা মাঝারি ধরনের ব্যায়াম, যেমন দ্রুত হাঁটা বা সাইকেল চালানো ইত্যাদি করতে পারেন। যদি আরেকটু বেশি পরিশ্রমের ব্যায়াম করতে চান তাহলে দৌড়ানো, ফুটবল খেলা, দড়ি লাফ, সাঁতার কাটা এগুলো বেছে নিতে পারেন। ভারী ব্যায়ামের ক্ষেত্রে সপ্তাহে অন্তত 1.25 ঘন্টা বা 75 মিনিট ব্যায়াম করার চেষ্টা করতে হবে। ব্যায়ামের মধ্যে ভারী ব্যায়াম বা প্রতিদিন দৌড়ানো বেছে নিতে হবে তা নয়। শরীরকে চলমান রাখতে হাঁটা চলা, হালকা স্ট্রেচিং, যোগ ব্যায়াম ইত্যাদির মধ্যে যে কোনোটা বেছে নেওয়া যায়। গবেষণায় দেখা গেছে কোষ্ঠকাঠিন্য কমাতে হাঁটাহাঁটি বা হালকা শরীরচর্চা কার্যকরী ভূমিকা রাখে। অন্য কিছু করার সুযোগ না হলে প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট হাঁটার চেষ্টা করুন। প্রয়োজনে অল্প অল্প করে শুরু করতে পারেন। এক বেলা দিয়ে শুরু করুন, এরপর সকাল সন্ধ্যা দুই বেলা করে হাঁটুন। প্রথমে সপ্তাহে 3 দিন এভাবে হেঁটে আস্তে আস্তে সেটা 5 দিনে নিয়ে আসুন। এরপর ধীরে ধীরে সময় বাড়াতে থাকুন। এতে কিছুটা হলেও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা সম্ভব হবে। আপনি যদি নিয়মিত দৌড়ানোর অভ্যাস গড়ে তুলতে চান সেটাও করতে পারেন। পায়খানা চেপে রাখলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা গুরুতর হতে থাকে। এর ফলে পাইলস ও অ্যানাল ফিশার বা গেজ রোগ সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই পায়খানার বেগ আসলে যত দ্রুত সম্ভব টয়লেটে চলে যেতে হবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য মলত্যাগের সবচেয়ে ভালো উপায় হলো প্যান বা লো কমোডে বসা। তাই সম্ভব হলে লো কমোড ব্যবহার করতে পারেন। আর যদি হাই কমোড ব্যবহার করতে হয় সেক্ষেত্রে পায়ের নিচে ছোট টোল দিয়ে পা উঁচু করে বসতে পারেন, যাতে হাঁটু দুটি কোমরের উপরে থাকে। এতে মলত্যাগ সহজ হবে। মন ভালো হয় এমন প্রশান্তিমূলক কাজ করতে পারেন। এটা হতে পারে কোথাও ঘুরতে যাওয়া, গান শোনা, প্রার্থনা করা বা আপনজনের সাথে সময় কাটানো। যদি আপনি ডিপ্রেশন কিংবা উদ্বিগ্নতা রোগে ভুগে থাকেন তাহলে সেই রোগের চিকিৎসা নিন। আপনার মানসিক অবস্থার উন্নতির সাথে সাথে কোষ্ঠকাঠিন্য আস্তে আস্তে সেরে উঠবে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে নতুন ওষুধ শুরু করার পরে যদি মনে হয় কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে গেছে তাহলে আপনার ডাক্তারকে জানান। তিনি প্রয়োজনে ওষুধ বদলে দিতে পারেন বা কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্য অন্য আরেকটি ওষুধ যোগ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।